ভোর পাঁচটা বাজে, ঘাটে অনেক শীত, আমি কিচ্ছু বলতে কিচ্ছু আনি না, একটা পোশাক মানে আমি বোরকা গাও, একটু জামা কাপড় গাও ছিল আর আমার বোরকা গাও ছিল।
দর্শক, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমার পাশে যিনি আছেন তিনি একটি বোন এবং আমার পাশে আরো একটা বোন আছে, যিনি আসলে বোলা থেকে একটি ভালোবাসার টানে গায়ে হলুদের আসর থেকে পালিয়ে আসছেন লঞ্চে করে, এবং সেই লঞ্চে করে আসার পরে ছেলেটি আসলে মূলত রিসিভ করেছে, রিসিভ করার পর রাইখা চলে গেছে। তো আমরা একটু শুনবো যে আসলে কিভাবে আপনার সাথে সম্পর্ক হলো এবং কিভাবে আসলেন মেয়ের বিয়ের আসর থেকে।
ফোনে ফোনে যোগাযোগ হয়েছে রং নাম্বারে, ফোনে ফোনে যোগাযোগ হয়েছে যে ফোন দেওয়া মানে অনেক কথাই কইতো, ফোন দিত যে ভালো মন্দ জিগাইতো, প্রতিদিন ভালো মন্দ জিগাইতো, কিন্তু খারাপ কিছু আমারে জিগাইতো না কোনোদিন। ভালোই যা জিগেছে সব সময় ভালোই জিগেছে, কিন্তু খারাপ কথাতে কয় না। খালি একদিন একটু খারাপ একটা কথা কইছে অন্য ইয়ার ইয়া করে, মানে থাক একটা কইছে তাতে আমি কিছু কই নাই যে তাকে আরেকদিন একদিন দুই দিন তিন দিনের দিন আমি ডাক দিব যে খারাপ কথাটা বললেন কেন, আপনি বলে ভালো, তাহলে খারাপ কেন বললেন। যাই হোক কইছে, করার পরে মানে অনেক মানে দুই মাস তিন মাস হয়ে গেছে কথা কইছে। কথা কওয়ার পরে আমার একদিন ফোন দেওয়া দিকে কইলো যে ইমো নাম্বার আছে নাকি, আমি কইছি যে না আমি তো ইমো চালাই না। কইতাছি ইমো না চালাইলে মানে কার ফোন দিয়া ফোন দিছে, কইছি এটা আমারই ফোন। কি ফোন? আমি আবার মানে মুখ দিয়ে বাইকের মিথ্যা কথা আমি কইতে পারি না, আমি কই আমার এটা টাচ ফোন। তো তোমার বলে ইমো ফোন নাই, আমি মানে ভুল করে আলাইছি, মুখ দিয়ে মানে ভুল বাইরে। পরে দেয়া মানে এই ফোন দিছি, ইমোতে ফোন দিয়ে আমার দেখলো রং নাম্বারে আমার সাথে পরিচয় হয়েছে।
আচ্ছা, আপনার সাথে পরিচয়টা কিভাবে হয়েছিল? রং নাম্বারে? আচ্ছা, একটা ছেলের সাথে রং নাম্বারে পরিচয় হলো। তা আপনাকে যখন আপনার বাবা মা বিয়ে দেয়, বিয়ের আসর থেকে কেন উঠে আসলেন ছেলের টানে?
এই যে ভালোবাসছি যে তারে আমি, আমি তো তার মতন না যে ভালোবাসতে পারি না, আমি যে এক দশজনের তো ভালোবাসি না, একজনের ভালোবাসি, আমি হ্যাঁ হাতটাই ধরতে চাইছি, সে তো আমার হাত ধরতে চাইলো না, সে তো মানে অন্য মিল গেছে।
পরে বিয়ের আসর থেকে যে আসলেন, আপনাকে কিভাবে আপনি আসলেন তার সাথে যোগাযোগ করে?
মানে ফোনে একজনের মানে আমি তো আমার ফোন বিক্রি করেই পালাইছি, পরে দিয়ে লঞ্চে উঠছি, আর ও একটা মানে পাশে আমার মতো মেয়ে বসছিল, বলছে কি আপু একটু ফোনটা দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। তারপরে ফোনটা দিছি, আর মানে আমি ওর ফোন দিছি যে আমি লঞ্চে উঠছি, বলছে আচ্ছা ঠিক আছে আসো। তো আমি আইসি সদরঘাটে ফোন দিছি আরেকটা মানে ওই আঙ্কেলের ফোন দিয়ে, আর যে আঙ্কেলের ফোন দিয়ে চায় না যে মানুষের ফোন অনেকজনের নিয়ে জায়গা কই এমন ভালো মন্দ, আমি কিছু আঙ্কেল আমি ওরকম লোকটা না, আপনি বিশ্বাস করেন, বিশ্বাস করে দেখতে পারেন আপনার ফোন আমি নিয়ে কি করবো। তো পরে ফোন দিছি, দিছি আর কইছে যে আমি কই আছেন, আমি তো ঘাটে, এই সময় আর কিছু না।
মানে বিয়ের আসর থেকে যেভাবে ছিলেন সেভাবেই আসলে উঠে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ। তো পরে দিয়ে আমি যেইভাবে ছিলাম ওইভাবে মানে আমি আয়া পড়ছি। আর পরে ফোন দিছি ওরে যে কই আপনি, কইতাছে যে আমি হ্যাঁ, পরে আমার রিসিভ করছিল, মানে অনেক পরে দেরি করে আসে, আরে আর পরে আমার রিসিভ করে আনছে আনছে আর এই জিওর দানাই না আমার তুই কইছে যে আমি একটু আসি।
পরে কি আপনাকে রিসিভ করছিল সে?
আমি যে এটা আসি এটা কয়ে যে গেছে আর
তোরা কি বলে গেছে যে আমি সিগারেট আনতে যাই না, সেটা বলে গেছে না?
আচ্ছা, দুই বছর যেহেতু যেহেতু দুই যেহেতু দুই বছরের আপনাদের সম্পর্ক একটা, দুই বছরের সম্পর্কে আপনারা হয়তোবা মোবাইলে দেখাশোনা করছেন বা কথা হয়েছে, কিন্তু সরাসরি তো কখনো দেখা হয় নাই।
জি না, সেদিন আমার লগে দেখা হয়েছে।
তা আসলে কি সরাসরি দেখা হওয়ার পরে কি ফালাইতে চলে গেছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম কিছু?
সিগারেটের নাম দিয়ে চলে গেছে।
যে আমি সিগারেট আনতে যাই,
আমি একটা সিগারেট আনতে যাই, তুমি এই জায়গা বসো, আমি আইতাছি পাঁচ মিনিট।
আচ্ছা, যখন আপনাকে ফালাইতে চলে গেছে আপনি কি ঢাকা শহর কিছু চিনতেন?
না, আমি কিছু চিনতাম না।
তো তারপরে আপনি এই যে জিয়া উদ্যানে ছিলেন, তারপরে আপনি আপাকে কিভাবে পেলেন?
জি, আমি ওই জায়গাতে না একটু অল্প একটু হাইটা দেখি আপু ফুল বিক্রি করে, তো আমি আবার একটা ফুল কেনার ইয়া ছিল, আমার তো টাকা ছিল, তাই আমি একটা ফুল কিনবো। তো এই ফুল কিনানতে আমি আপুরে জিজ্ঞাসা, আপু আপনি কি এই ফুলই বিক্রি করেন? কহ আমি এই ফুলই বিক্রি করি। কেন? আপু আবার জিজ্ঞেস কেন? আমি কি আমার একটা ফোলা সাইরাতে গেছে গা, আমি কিছু চিনি না এই জায়গা, মানে কেমনি কি করবো আমি বুঝতে পারি না। তো আপু কইলো যে ওই জায়গা বসো, তাই আমি বইছি, বইছি আর এই আমার আপু মানে আশ্রয় দিছে।
ঢাকা শহরে আমরা জানি যে অনেক বড় একটা শহর, একটা মেয়ে মানুষ যখন ঢাকায় চলে, আপু আপনাকে বলল যে আইসা আমাকে এন বসো, আপনি বসে পড়লেন, তো আপুকে কিভাবে বিশ্বাসটা করলেন?
জি। হুম। সে মানে বিশ্বাস করছি আমি, মানে চেহারা দেখলে আমি বুঝতে পারি যে কে মানে ভালো কে খারাপ, কিন্তু এই আপু মানে অনেক ভালো আমি দেখছি। একদিনে বসে অনেক মানে অনেকে অনেক কথা কইছে, আমি যে হ্যাঁ পাশ দিয়ে বসি মেলা জনে মেলা কথা কইছে যে ওর মনটা অনেক ভালো, ওর মনে কষ্ট দেয় না। আমি কিছু আমি চোরও না, আমি ডাকাতিও না, যে ওর গতনে কত মানে এক লাখ দুই লাখ টিয়া চুরি করে লইয়া যাবো, আমার ওর তো মানে লোভ লালসা নাই আমার, আমি নিবো না, খালি আমার একটু থাকা খাওয়ার মানে জায়গা দিলেই খাওয়াও লাগবো না, আমার একটু থাকতে জায়গা দেওয়া লইব।
আপুর আপুর কাছে আপনি কত আপুর কাছে কতদিন আছেন?
আজকে মানে পাঁচ ছয় দিন।
ছয় দিন চলে, পাঁচ ছয় দিন
ছয় দিন। এই
জি।
চলে।
ছয় দিনে আপুর সাথে থাইকা মানে কি বুঝলেন আপু কেমন লোক?
আপু অনেক ভালো লোক, আমি অনেক ভালোই বুঝতেছি যে অনেক ভালো, মানে সে কিছু না নিয়ে আমার সে মানে অনেক ইয়া করে।
আচ্ছা, একটু আপুর কাছে জানতে চাই, আপু যখন এই মেয়েটাকে আপনি মানে পেলেন জিয়া উদ্যানে, আপনি একটা মেয়েকে না যাই না না শুই না আপনি কিভাবে তাকে আশ্রয় দিলেন, মানে কি মনে করে?
একটা মেয়ে যদি কষ্টে না পড়ে, একটা মেয়ের কাছে কোনো সময় আসে না ভাইয়া, বুঝছেন? অনেক কষ্টে একটা মেয়ে আসে। তো আমি ওইটা মনে করে যখন বলছে যে আমার গ্রাম থেকে আইনা আমার ফালাই রেখে গেছে একটা ছেলে, তখন আমি বলছি বোন তুমি আমার সিগারেটের ব্যবসা ওইটা ওই ওই জায়গায় বসো। তো সারাদিন ওই আমার ওই সিগারেটের ব্যবসার ওখানে বসে ছিল। তো আমি বাসায় নিয়ে জিজ্ঞাসা করছি যে তোমার সাথে কি কি হয়েছে, কি হয়েছে, কি ঘটনা। তখন বলছে যে আফা আমার তো একটা ছেলে ঢাকায় না, এই যে এরকম জায়গায় ফালাই রেখে গেছে, তারপর আমি আপনার কাছে আসছি। তো সবাই এইটাই বলবো যে যেই প্রেম করেন একটু দেখা শোনা করেন, মানে সবার কথায় আসবেন না, মানে ছেলেদের কথায় ঢাকা শহর আইসা এমন ধোকা খাইবেন না, আর বাপ মা ফালায় কেউ আসবেন না ঢাকা শহরে, কাউরে বিশ্বাস করবেন না, ছেলে বলতে কাউরে বিশ্বাস করবেন না, এখন কোনো বিশ্বাস বলতে কোনো কিছু নাই।
একটু বড় করে একটু ঘুরেন এই ক্যামেরাটা। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, যেটা হলো যে এই যারা এই ছেলেরা আসলে এই প্রেমের প্রলোভন দেখিয়ে আসলে মেয়েকে একটা গ্রাম থেকে নিয়ে আসে, আসার পরে যে ফালাইয়া রাইখা চলে যায়, আসলে এই ছেলেদের আসলে কি হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ কি হওয়া উচিত? করে কি কমু, জুতার মালা পরায় এই রাস্তা রাস্তায় ঘুরানো উচিত। আমার আমার যতটুকু আর কি আমার বুদ্ধি জ্ঞান আছে ওটুকুই বলতেছি আর কি। মেয়েদের জীবন নিয়ে খেলার ওদের কোনো অধিকার নেই। এই যে অত গ্রাম গ্রামে থাকে, ওরা আইন না ঢাকা শহর এরকম রাইখা ফালাই যাওয়ার কোনো প্রয়োজন ছিল না ওর। তো যদি রাখারই না থাকতো তুই দেশেই কইতে ফোন দেয়া যে তোর আওয়ার দরকার নাই, তোর আমার প্রয়োজন নাই, তোর পছন্দ না, তাহলে তুই গ্রামের বাড়িতেই রাখতি। তুই ঢাকা শহর আইন না মায়াডারে ফালাই রেখে গেলি কেন? তুই দেখাও করছিস ওর লগে, দেখা কইরা দুই মিনিট কথা কইয়া সিগারেট আনার নাম দিয়া তুই ফালাইতে মায়াডারে ফালাই রেখে গেলি কেন?
আচ্ছা, এখন পরবর্তীতে যদি যেহেতু আপনার কাছে আছে, ওর যদি বাবা বা কোনো গার্জিয়ান এসে হয়তো বা আপনাকে আপনার কাছ থেকে নিয়ে যেতে চায়, আপনি কি দিবেন বা আপনি কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবাকে দিব, এছাড়া কাউকে দিব না।
আমি আমার বাবা আসলো যাবো না।
কেন যাবেন না?
এই আপুয়ে মানে আমার যখন আশ্রয় দিছে, এই আপুরে স্যার আমি করতেও যাবো না।
আপনি কি মানে আপনার মা নাই তাহলে?
জি না, আমার মা নাই। মা থাকলে আমি অবশ্যই যাইতাম গা।
মা বলতে কি, মা সৎ মা, ওর সৎ মা।
মা থাকলে আজকে আমি এই ভিডিও সামনে আসতাম না, আর এই ফুল বিক্রিও করা আমার লাগতো না।
আপন মা থাকলে কেউ ভিডিও সামনে আইতো না।
কিন্তু আমার আজকে মা নাই দিকে মানে আমি যাইতে চাই না।
সৎ মা, সৎ মা সকালবেলা ফোন দিছে, ফোন দিয়ে বলছে মা আমি কি আসবো? বলছে তুমি আর আমার মুখ দেখাইবা না।
এই কথা কওয়ার পরে দিয়ে আমি ফোন কাইটে দিয়ে আমি আর
ছেলে যখন ফালায় রেখে চলে গেছে তখন সৎ মারে ফোন দিছে যে মা আমি কি আসমু?
আমারে আপনারা যদি আমার পিঠটা দেখেন তাহলে অনেক আপনাকে খারাপ লেগে যাবে।
মাই কইছে ডাইরেক্ট আমার বাড়িতে পাড়া দিবা না, তোমার মতন মেয়ে আমার দরকার নাই।
আমার পিঠটা যদি অনেক দেখেন আপনাকে মানে এমনি চোখে জলে পড়বো।
আচ্ছা, যেহেতু তাহলে আপনাকে ফালাইয়া ও যাতে যেতে চাচ্ছে না বা ও আপনিও রাখবেন।
না, ও আরে রাখমু, আমার ওরে রাখমু, আর ভবিষ্যৎ আমি কইরা দিমু।
আচ্ছা, পরবর্তীতে এখন তো অনেক বয়স হয়েছে, বিয়ের বয়স হয়ে গেছে।
হ্যাঁ, যেদিন ও আমার ঘরে আইছে হ্যাঁ সেদিন থেকে আমি একশো টাকা ফালাই রেখে দিছি। ও আমার কামাই করে দিলে দেখ, না দিলে নাই, একশো টাকা করে রাখা দিতেছি ওর কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পরবর্তীতে কি করবেন? মানে বিয়ে শাদী হলে বিয়ে শাদী সবকিছু একসাথে করে নিয়ে যাবেন?
বিয়া শাদি দিয়া জামাই নিয়ে ওর বাড়িতে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওর বাবার সামনে যাব, গাড়ি নিয়ে যাবো ওর বাবার সামনে,
আমার বাবা বাবার একটা ইচ্ছা ছিল, মানে আমার বাবার একটা ইচ্ছা ছিল, আমি সেই ইচ্ছাটা মানে বিয়ার মতো করে মানে বউ সাজে যেমন ওরকম মানে ইচ্ছা করে
হ্যাঁ,
সাজায় সুজায় নিয়া বউ নিয়া জামাই নিয়া তারপর ওর বাবার সামনে যাব।
সামনে যে দাঁড়াইতে পারি, সামনে যখন দাঁড়াইতে পারি যে বাবা এই দেখো আমি তোমার মেয়ে,
ছেলে ভালো হইলে, ভালো ছেলে যদি পাই, মানে পাঁচটা না একশোটা দেখে একটা ওরকম ছেলে যদি পাই তাইলে ওরে বিয়া দিমু, নিয়া যামু, সাজায় সুজায় ওর বাপের সামনে যাব।
মানে বউ হিসাবে আমি আমার বাবার সামনে যেয়ে দাঁড়াবো, এর আগে না।
যে ছেলেরা বিয়ে করতে আসবে আসলে কোথায় আসলে আপনাকে পাবে?
হ্যাঁ, জিয়া উদ্যান গেটে আসলেই পাইবো, মেন গেটে পাইলে মানে পাইবো।
মেন গেটে।
হ্যাঁ, বললেই হবে যে নাহারের দোকান কোন জায়গায়।
আচ্ছা, নাহারের দোকান।
হুম,
জি,
যারা আপনারা এই নাহারের দোকানে আসবেন এই মেয়েকে বিয়ে করার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, ভালো ছেলে আইসেন, খারাপ ছেলে আইসেন।
এবং ভালো ছেলে লাগবে, ভালো ছেলে না, ভালো ছেলে লাগবে।
গান জুটি মান জুটি জন নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
কিরকম ছেলে চান?
জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জন মানুষের সাথে জন ভালো ব্যবহার করে চলে যাইতে পারে, এই হচ্ছে আমার কথা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ছেলের বয়স কেমন হতে হবে?
জানি।
বিশ বিশ বেশি না, এত বেশি হইলে আবার চলবো না।
বিশ বিশ একদম ছোট।
বিশ বাইশ পঁচিশ এটা হইলো চলে।
আচ্ছা আচ্ছা,
আমার বোনের বয়স যেমন ওর বয়স এরকম হইতো, বুড়া সুরা চলবো না, না না চলবো না।
সেম টু সেম, একটু বয়স্ক হলে চলবে না। আচ্ছা আচ্ছা।